আপনি ঠিকই বলেছেন, আসলে আমি না বরং আমরা নিরলসভাবে কাজ করেছি এবং আমাদের এসপি মহোদয়, আমাদের গর্বিত সেনাবাহিনী, আমাদের গর্বিত বিজিবি, আমাদের র্যাব, আনসার, প্রত্যেকে মিলে আমরা বারবার মিটিং করেছি এবং আমরা আপনাদের এই কুষ্টিয়ার কোন জায়গাগুলোতে অপরাধ প্রবণতা বেশি সেইগুলো আমরা ফাইন্ড আউট করেছি, করে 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 আমরা এই পর্যন্ত এসেছি। তো সেই কারণেই কিন্তু আজকে আপনারা যেটা বলছেন যে আইন শৃঙ্খলা পরিবেশ অত্যন্ত চমৎকার আছে। তো এই ভালো থাকার পেছনে মূলত আমাদের সমন্বয়টা আসলে খুব জরুরি ছিল এবং সেটা আমরা করতে পেরেছি।
আরেকটা বিষয় আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে যখন ভোট গণনা হয় শেষ মুহূর্ত পর্যন্ত ওই সময় একটা টান টান উত্তেজনা, কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি বা আপনার পুলিশ প্রশাসন কতটা প্রস্তুত মোকাবেলার জন্য?
এটি সবচেয়ে জরুরি যে প্রশ্ন সেটি আপনি করেছেন। তার কারণ হলো যে এই ভোটের পরেই মানুষের যে গ্রিভ্যান্স, তাদের যে সংক্ষুব্ধতা, এটা কিন্তু প্রকাশ পায় এবং একে অপরের সাথে তখন হানাহানি করে। তো সে বিষয়ে আমাদের পুলিশ বিভাগ যারা আছে, আমাদের এসপি মহোদয়, এটা মূলত আমরা সকলে মিলে তিনটি ভাগে ভাগ করেছি। একটা ছিল প্রি ইলেকশন, একটা হলো ডিউরিং ইলেকশন, আর একটা হলো পোস্ট ইলেকশন। অর্থাৎ নির্বাচনের পরের যে সময়টা সেটির জন্য আমাদের আলাদাভাবে আইন শৃঙ্খলা যে স্ট্র্যাটেজি, যে কৌশল বা নিরাপত্তা কৌশল, সেটি কিন্তু আমাদের অবশ্যই সাজানো আছে। কাজেই কেউ যদি মনে করে যে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে তারা পারবে, এটি তারা একটি ভুলের মধ্যে থাকবে। আমরা নিশ্চয়ই সেই সুযোগ দেব না, কারণ এটি 22 লাখ মানুষের কুষ্টিয়া। দিন শেষে আমরা সকলের জানমালের নিরাপত্তা দিতে বাধ্য।
ধন্যবাদ আপনাকে।
স্যার, এই সেন্টারে যারা ভোট দেবেন,
এই সেন্টারের যে বিষয়টি আপনি জানেন যে আমরা যখনই কুমারখালীতে পাড়া দিয়েছি তখনই এই সেন্টারের বিষয়টা আমরা জানতে পারলাম এবং জানার সাথে সাথে আমাদের এসপি মহোদয় বললেন যে আমরা এখনই অ্যাকশন নিচ্ছি এবং আমিও সাথে সাথে এটি অ্যাকশন নেওয়ার জন্য আমার যে এখানে সেনাবাহিনী তাদের সাথে কথা হয়েছে, আমার উপজেলা নির্বাহী অফিসার সে চমৎকারভাবে সমন্বয় করেছে এবং ইতোমধ্যে আমরা হয়তো তথ্যের গোপনীয়তার কারণে বলছি না, তবে যারা অপরাধী তাদের বিষয়ে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা অবশ্যই আছে।
স্যার, এখানে তো ভোট গ্রহণ বন্ধ ছিল, এটার জন্য কি বাড়তি সময় আপনারা যোগ করে দেবেন?
সেই সুযোগটি নেই। আমরা আহ্বান জানাবো যে যারা এখানে আছে তারা অতি সত্বর চলে আসুক। ইতিমধ্যে আপনি দেখতে পেয়েছেন যে কেউ কেউ এসেছেন এবং আমাদের পুলিশ সাথে সাথে ওই পর্যন্ত পৌঁছে গেছে তাদের আনতে। এখনও তারা তৎপর আছে। যারা বাকি আছে আমার বিশ্বাস যে তারা আসলে, আপনি জানেন যে 4:30 পর্যন্ত, তার আগে আমার বিশ্বাস চলে আসবে, আমার মনে হয় প্রয়োজন হবে না। আর একবার যখন তারা ঢুকে পড়বেন তখন তো আইন আছেই, তাদের ভর্তি তো যতটুকু সময় লাগুক আমাদের নিয়ে নিতে।
কুমারখালীর পক্ষে 152টি।
নির্বাচনে বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য, সেখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটার প্রবণতা সবসময়ই ছিল, এখনও আছে। সুতরাং অস্বীকার করার কোনো কারণ নাই যে টুকিটাকি বিষয়গুলো ঘটছে না। আরও বিভিন্ন জায়গায় টুকিটাকি বিষয়গুলো ঘটছে এবং আমরা ইনস্ট্যান্টলি সেখানে কিন্তু সেটা অ্যাটেন্ড করছি, সেটার প্রতিকার দিতে আমরা চেষ্টা করেছি এবং সেটা মিটিগেট করতে সক্ষম হয়েছি বেশিরভাগ ক্ষেত্রে। Thank you, thank you so much.
ধন্যবাদ।